নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা ভালো আছি। আজকে আমি রান্না করব নান। নান করতে কি কি লাগে আপনারা দেখুন, আমি সব দিচ্ছি। এই যে আমি ময়দা নিয়ে নিয়েছি। এখন এই ময়দার মধ্যে কি কি দিব সেটা দেখুন। ময়দার মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম 2 চামচ, একটু খাবারের জোয়ান দিয়ে দিলাম, একটু সর্ষের তেল দিয়ে দিলাম।
এই ফলের মধ্যে বিষ ঢুকে গেছে না?
পরিমাণ মতন সামান্য একটু খাবারের ছোটা দিয়ে দিলাম, সামান্য একটু টক দই দিলাম। এখন দুটা ডিম ফাটায় দিতে হবে। এটা এখন ভালো করে ময়াম দিতে হবে।
রাজু চলে গেছে ওখানে।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ভাজবো।
বাড়ি রাজু বাড়ি
সর্ষের তেল দিয়েও ভাজা যায়, সাদা তেল দিয়েও ভাজা যায়। আমি সর্ষের তেল দিয়েই ভাজছি।
আর তিনটা হাতি আছে বাড়িতে। হাতি তো আছে আছে।
এটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ভাত পরে নিচ্ছি।
দেখলেন তো বন্ধুরা, আমি নান তৈরি করলাম। এরকম নান তৈরি করে বাড়িতে খেয়ে দেখবেন কেমন লাগলো, তাহলে আমাকে কমেন্টে জানাবেন। খেয়ে দেই। এটা পনির তরকারি করলেও খাওয়া যাবে, ছোলার ডাল করলেও খাওয়া যাবে, মাংস দিয়েও খাওয়া যাবে। তবে আজকে আমি মাংসই করেছি, মাংস আর নান খুবই ভালো লাগবে। আপনারা সবাই বাড়িতে করে খাবেন, খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটাকে আপনারা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে একটু সবাই থাকুন আপনারা, না হলে হবে না। ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.